আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের এই ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বাজার। তো আমি এর আগের ক্লাসগুলোতে তোমাদেরকে বেশ কয়েকটা বোর্ড প্রশ্ন সমাধান করে দেখিয়েছি। তো এর ভিতর অনেকেই আবার কমেন্টে জানিয়েছে যে স্যার এটা নিয়ে একটু বেসিক ক্লাসগুলো দেন তাহলে ভালো হবে। তো আমি বেসিক ক্লাসগুলো এর আগেও দিয়েছিলাম, কিন্তু তোমরা যারা দেখো নাই তো তাদের জন্য আবার আজকে নতুন করে আমি এই অধ্যায়ের উপর একটা বেসিক ক্লাস দিচ্ছি। যে বেসিক ক্লাসগুলো তুমি যদি দেখো বা দেখতে পারো তাহলে আমি আশা রাখছি এই অধ্যায় থেকে তুমি পরিপূর্ণভাবে শিখতে পারবা। তো যারা এই অধ্যায়টা কম পারো, 2026 ব্যাচ এবং 27 ব্যাচে যাদের অর্থনীতি সাবজেক্টে আছে তাদেরকে বলবো একটু তোমরা মনোযোগ দিয়ে মাত্র 5 মিনিট ক্লাসটা দেখো। ইনশাল্লাহ এই অধ্যায় নিয়ে তোমাদের যত রকম সমস্যা আছে সকল রকম সমস্যা তোমাদের সমাধান হয়ে যাবে আজকের এই ভিডিওতে।
তাহলে চলো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। একটু দেখো, এই বাজার অধ্যায়ে যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো মূলত হচ্ছে দুইটা চিত্রের উপর নির্ভর করে করতে হয়। কয়টা চিত্র ভাইয়া? দুইটা চিত্র। সেই দুইটা চিত্র কি কি? একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র, আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। তো দুইটা বাজারের চিত্র দুই রকম হবে। তো তোমরা যেন একটা চিত্র দেখেই বুঝতে পারো এটা প্রতিযোগিতামূলক, আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বা একচেটিয়া বলতে পারো। তাহলে এখন বিষয় হচ্ছে এই যে বাজার অধ্যায় থেকে এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে এক একটা প্রতিষ্ঠান তিন ভাবে মুনাফা অর্জন করতে পারে ভাইয়া। কয় ভাবে? তিন ভাবে কিন্তু এক একটা প্রতিষ্ঠান মুনাফা অর্জন করতে পারে। তো এখন এই তিন ভাবে মুনাফা অর্জন করবে কিভাবে, বা তুমি চিত্র দেখে কেমনে বুঝবা যে এই প্রতিষ্ঠানটা এভাবে মুনাফা অর্জন করছে? এখন তিন ভাবে কি কি? একটা হচ্ছে স্বাভাবিক, অস্বাভাবিক, ক্ষতি। তো তুমি একটা চিত্র দেখেই ধরে ফেলতে পারবা, ম্যাথ করার আগেই তুমি বলতে পারবা এটা স্বাভাবিক, অস্বাভাবিক বা ক্ষতি। তো এখন বিষয় হচ্ছে তুমি কিভাবে চিনবা। তো আজকের ক্লাসটা মূলত এটাই আমি তোমাদেরকে চেনাবো কিভাবে তুমি একটা চিত্র দেখে ম্যাথ ক্যালকুলেশন করার আগে বলে ফেলতে পারো। আজকের ক্লাসটা শুধুমাত্র এই বিষয়ের উপর। তো তোমরা যারা এই অধ্যায়টা কম পারো, 26 ব্যাচ, তোমাদের কিছুদিন পরে প্রি টেস্ট টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, এবং যারা 27 ব্যাচ আছো, তোমাদের যাদের অর্থনীতি সাবজেক্টটা আছে তোমরা এই অধ্যায়টা পাবা। সো তোমরা একটু মনোযোগ দাও, তাহলে শিখতে পারবা। তাহলে দেখো এই অধ্যায় থেকে আমাদের দুইটা বাজারের চিত্র, সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আমি একটু লিখতেছি, একটু দেখো। একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র, প্রতিযোগিতামূলক বাজার। তো এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এই চিত্র কেমন হয় একটু দেখো।
ওকে, দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র তুমি বুঝবা কেমনে, একটা প্রশ্ন দেখেই দেখো। যখন চিত্রটা তোমার, আর তোমরা যেহেতু চিত্র অঙ্কন করতে পারো, একটা হচ্ছে লম্ব অক্ষ দিচ্ছে আর একটা হচ্ছে ভূমি অক্ষ। তো লম্ব অক্ষে হচ্ছে তোমাদের দাম থাকতে পারে বা রেভিনিউ বা কস্ট, এই বিষয়গুলো থাকবে লম্ব অক্ষে। আর ভূমি অক্ষে অর্থাৎ ও কি হচ্ছে ভূমি অক্ষ এখানে প্রকাশ করা হয়েছে। ভূমি অক্ষে হচ্ছে উৎপাদনের পরিমাণ দেওয়া থাকবো, এটা সব সময় এবং প্রত্যেকটা চিত্রের ক্ষেত্রে। তো তোমরা আজকের ক্লাসটা একটু মনোযোগ দাও। তাহলে দেখো এই যে আমি এরপরে এখানে লিখছি একটা এসি লিখছি, এসি লিখছি, আর একটা হচ্ছে এমসি রেখা অঙ্কন করছি। এর আগে এস দিছি, এস মানে এভারেজ কস্ট মানে হচ্ছে স্বল্পকালীন গড় ব্যয়, আর এস এখানেও আবার শর্ট মার্জিনাল কস্ট মানে হচ্ছে স্বল্পকালীন প্রান্তিক ব্যয়। তো এই যে এস শব্দগুলো যে আছে এগুলো থাকলে থাকুক, ওটা নিয়ে তোমার চিন্তা নাই, দেখবা কোথায় এসসি কোথায় এমসি আছে। তো এখন বিষয় হচ্ছে দেখো তুমি এইটা যে প্রতিযোগিতামূলক বাজারের চিত্র এটা বুঝবা কেমন? এই যে দেখো, এই যে এই রেখাটা, এই রেখাটা হচ্ছে দামের রেখা। দামের রেখাটা যদি তুমি দেখতে পাও ভূমি অক্ষের সমান্তরাল আছে, কি ভাইয়া? দামের রেখাটা যখন তুমি দেখবা ভূমি অক্ষের সমান্তরাল আছে, তাহলে এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। আরেকটা হচ্ছে বলছিলাম কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। অপূর্ণ লেখা তোমাদের মতো অবশ্য এত ভালো না, তবে একটু বুঝে নিও। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। তো একটু মনোযোগ দাও, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র তুমি কেমনে বুঝবা? যখন দেখবা এই যে চিত্রটা, এই চিত্রটা এরকম আছে, এমআর আর এআর, এআর এর নিচে এমআর আছে, আর এআর রেখা মানে হচ্ছে এখানে দামের রেখা বোঝানো হচ্ছে, তখন এই যে চিত্রটা হবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। তো যারা এই দুইটা চিত্র আইডেন্টিফাই করা শিখে ফেলছে তাদের বলবো 50% ম্যাথ ক্যালকুলেশন করা হয়ে যাবে। তো এবার একটু মনোযোগ দাও যে এখন তুমি এই চিত্র দেখে কেমনে তুমি ম্যাথ গুলো ক্যালকুলেশন করবা। আমি যে বলছি এক একটা প্রতিষ্ঠান তিন ভাবে মুনাফা অর্জন করতে পারে, সেই তিন ভাবে কি কি, এই বিষয়গুলো তোমাকে একটু দেখতে হবে। এখন তোমাকে আমি শিখাবো কিভাবে এক একটা প্রতিষ্ঠান যে তিন ভাবে যে মুনাফা অর্জন করতেছে, একটা হচ্ছে স্বাভাবিক, আর একটা হচ্ছে আমি একটু লিখে দেই, মুনাফা অর্জন করতে পারে তিন ভাবে। দেখো মুনাফা একটা হচ্ছে স্বাভাবিক, স্বাভাবিক অতি স্বীকার করে, ঠিক আছে কি? তো এই যে তিন ভাবে বলছি, এক একটা চিত্র তুমি কেমনে বুঝবা একটু ভালো করে এটা বুঝো। আমি এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে এক একটা চিত্র থেকে তোমাকে তিনটা জিনিস আইডেন্টিফাই করতে হবে। সেই তিনটা জিনিস কি কি, যারা আগের ক্লাসগুলো দেখছো একটু কমেন্টে বলো সেই তিনটা জিনিস কি কি। একটা চিত্র থেকে তিনটা জিনিস আইডেন্টিফাই করে শিখতে পারলে তোমার এই অধ্যায়ের ম্যাথ পুরা শেষ, একবারে শেষ। তাহলে ওই তিনটা জিনিস কি কি একটু দেখো। ওই তিনটা জিনিস হচ্ছে তোমাদের পির মান আর হচ্ছে এসির মান আর হচ্ছে কিউ এর মান, এই তিনটা জিনিস তুমি যদি আইডেন্টিফাই করা শিখতে পারো তাহলে শেষ। এখন বিষয় হচ্ছে কখন স্বাভাবিক, কখন অস্বাভাবিক, কখন ক্ষতি, এই বিষয়টা বোঝার জন্য কিন্তু এর আগে তোমাকে এই বিষয়টা বুঝতে হবে। তো যারা এই তিনটা জিনিস আইডেন্টিফাই করা শিখে ফেলছো বা এখনো যারা আইডেন্টিফাই করতে পারো না, তারা আমার যে আগের বোর্ড প্রশ্নগুলো যে সমাধান করে দিছি ওইখানে কিন্তু খুব ভালো করে আমি বুঝাইছি বা বলছি, তো ওইগুলো একটু দেখবা। তো এখন দেখো একটা চিত্র থেকে এই চিত্রতে আসি। এই চিত্রে বলতো উৎপাদনের পরিমাণ কোথায় থাকবে? ভূমি অক্ষে থাকবে, এই যে এখানে। তো এখানে যদি আরো যদি বিন্দু দেওয়া থাকতো মান, তাহলে কি হতো একটু দেখো। এই যে ভূমি অক্ষ কিন্তু এইটা, এটা হচ্ছে ভূমির রেখা, আর এই যে রেখাটা যে বিন্দু থেকে মিলিত হয়েছে, এই যে দেখো এইখানে এই সে মিলিত হয়েছে, তার মানে কি এটার মান কত? 10 কিন্তু। তাহলে আমাদের কিউ এর মান কত এখানে? 10। এবং আরেকটা কি চিনতে হবে? দাম চিনতে হবে। দামের রেখা কোথায়? এই যে এটা হচ্ছে দামের রেখা, তাই না? এই যে P E equal A R equal A মান, তো এটা হচ্ছে দামের রেখা। দামের রেখাটা কোন বিন্দু থেকে মিলিত হয়েছে? এই বিন্দু। তাহলে এখানে দাম কত? 5 টাকা। এখানে দাম হচ্ছে 5 টাকা। এবং দেখো এই যে এস, এই যে এস সামনে আছে, ওইটা তোমার দেখার বিষয় না, দেখবো কোথায় এসি আছে। আর এমসি কিন্তু তোমার চিত্রে দেওয়া থাকবে, কিন্তু তোমার এটা প্রয়োজন নাই, একটু ভালো করে বুঝো। এসি শুধু তোমার প্রয়োজন, আর এমসি রেখাটা কোথায় আছে ওইটা তোমার দেখার বিষয় না, তোমাকে বুঝতে হবে না, দেখতে হবে না। তাহলে তুমি দেখবা কি শুধুমাত্র এসি, এসি এর আগে অনেক কিছু লেখা থাকতে পারে, ওইটা দেখার বিষয় না, এসি কোথায় আছে এটা দেখবা। তো এসি রেখাটা কোথায় আছে? এই যে এই বিন্দুতে, তার মানে হচ্ছে এখানে তোমার দামের রেখা, তো দামের রেখা এবং এসি রেখা একই বিন্দুতে আছে, তার মানে হচ্ছে এখানে দাম যত এসি তত। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে স্বাভাবিক কখন বুঝবা? যখন তুমি এই যে দাম আর এসি একই বিন্দুতে, দাম আর এসি কোথায় আছে ভাইয়া? একই বিন্দুতে আছে, তখন এটা হবে স্বাভাবিক মুনাফা। তো স্বাভাবিক মুনাফা তুমি কখন বুঝবা? যখন দেখবা যে দাম আর এসি, দাম আর এসি কোথায় আছে? একই বিন্দুতে, একই বিন্দুতে আছে, দাম আর এসি একই বিন্দুতে আছে, একই বিন্দুতে আছে, তখন এটা হবে স্বাভাবিক মুনাফা। তো স্বাভাবিক মুনাফা তুমি কখন বুঝবা? দেখো তো এই চিত্রে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক না ক্ষতি? এবার তোমরা বুঝতেই পারছো যে দাম আর এসি একই বিন্দুতে আছে, তার মানে হচ্ছে এটা স্বাভাবিক। আর স্বাভাবিক মুনাফা সবসময় উত্তর কি হবে? জিরো হবে। স্বাভাবিক মুনাফার উত্তর সবসময় কি হবে ভাইয়া? জিরো হবে। তো এই কথাটাও তোমাকে মনে রাখতে হবে। স্বাভাবিক মুনাফাতে সবসময় কি হবে ভাইয়া? জিরো হবে। তো একটু দেখো আমরা স্বাভাবিক শিখলাম, এখন হচ্ছে অস্বাভাবিক। আমি একই চিত্রে বুঝাই দিচ্ছি অস্বাভাবিক তুমি কখন বুঝবা যে একটা প্রতিষ্ঠান অস্বাভাবিক ভাবে সে মুনাফা অর্জন করছে, এটা তুমি কেমনে বুঝবে একটু দেখো। বোঝার টেকনিক হচ্ছে এই যে এসি রেখাটা তোমার নিচে চলে আসবে, এসি রেখাটা হচ্ছে তোমার নিচে চলে আসবে। এই যে এখানে ধরো এসি, আমি এসি 2 দিলাম, এসি 2, তাহলে এই যে এসি 2 এর ক্ষেত্রে এটা কি ধরনের মুনাফা অর্জন করছে?
এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা অর্জন। অস্বাভাবিক মুনাফা অর্জন করতে হলে তোমার দামের নিচে এসি থাকতে হবে। তাহলে অস্বাভাবিক মুনাফাটা তুমি কেমনে বুঝবা? এই দামের নিচে অর্থাৎ পির নিচে এসি থাকবো, পির নিচে এসি থাকবো, ঠিক আছে? পির নিচে এসি হলে ওইটা কোন ধরনের মুনাফা হবে? অস্বাভাবিক মুনাফা হবে। ওকে ভাইয়া, তাহলে এই যে দেখো এসি টুর ক্ষেত্রে, এটা মুনাফাটা কিরূপ হচ্ছে? এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা হচ্ছে, ঠিক আছে ভাইয়া? তো এরপরে দেখো ক্ষতি কখন হবে? যখন তুমি দেখতে পাবা পির উপরে আছে, কার উপরে ভাইয়া? পির উপরে কি আছে ভাইয়া? এসি আছে। তাহলে দেখো এখানে আমি 8 দিতে পারি, 8 দিয়ে এখানে একটা রেখা টেনে দিলাম, টেনে দিয়ে এভাবে মিলিত করে দিলাম। এই যে এখানে এই বিন্দুটা দেখতে হবে, এই বিন্দুর নাম দিলাম AC3। তাহলে AC3 এর ক্ষেত্রে একটু বলতো, এটা কি দামের, এই যে দামের রেখা, এটা দামের উপরে কি AC3 আছে না? তাহলে AC3 যেহেতু দামের উপরে আছে, তাহলে এটা কোন ধরনের মুনাফা হবে? এটা ক্ষতি হইব। তুমি ওই যে প্রতিষ্ঠানটা আছো, এই প্রতিষ্ঠানটা ক্ষতি স্বীকার করে সে উৎপাদন করবো বা ক্ষতি হবে বা লস প্রজেক্ট হবে। তাহলে তুমি আপাতত চিনতে পেরেছো কখন স্বাভাবিক মুনাফার চিত্র হয়, কখন অস্বাভাবিক, কখন ক্ষতির চিত্র, অর্থাৎ একটা চিত্র দেখে তুমি আইডেন্টিফাই করা শিখে ফেলছো। এটা যদি শিখতে পারো তাহলে তোমার এই চিত্রে একটু আমি যাই। এই চিত্রে দেখো এখানে তো কি উল্লেখ নাই বা এটা একটু অন্যরকম মনে হচ্ছে, তাই না? তো এটাও আরো সহজ একটু দেখো, এখানে হচ্ছে দামের রেখা হচ্ছে এ আর হচ্ছে দামের রেখা। তাহলে দেখো এখানে দামের রেখা আর এসি একই বিন্দুতে আছে কিনা দেখো, এই যে দামের রেখা এখানে গিয়ে মিলিত হয়েছে, আবার এই যে এসি রেখাটা এখানে মিলিত হয়েছে, তাহলে একই বিন্দুতে আছে, তাহলে এটা কি হবে? স্বাভাবিক মুনাফা। ঠিক সেম এখন যদি তুমি দেখতে পাও এই যে দামের রেখা কিন্তু এইটা এখানে গিয়ে মিলিত হয়েছে, এতটুকু হচ্ছে দাম। তাহলে এখন এই এসি রেখাটা যদি চলে এসো, যদি এই যে এইখানে যদি থাকে, এইখানে ধরো AC2, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা হবে, কারণ এটা দামের নিচে এসি আছে, তাহলে এটা কি হবে? অস্বাভাবিক মুনাফা হবে। ঠিক সেম এখন আমি যদি ক্ষতির কথা যদি বলি, এটা এখানে দিলাম ধরো এই বিন্দুতে AC3, AC3 দিলাম, তাহলে এটা কোন ধরনের হবে মুনাফা? এটা অবশ্যই এখন তোমরা আইডেন্টিফাই করতে পারছো, এটা হচ্ছে ক্ষতি হয়েছে, তাই না? কারণ তুমি কেমনে বুঝলা ক্ষতি হয়েছে? কারণ এই যে দামের রেখা আছে, এই দামের রেখা এই উপরে উঠে গেছে, উপরে উঠে গেলে এটা হবে ক্ষতি। তো এই ছিল তোমাদের আজকে যে চতুর্থ অধ্যায়ের বেসিক ক্লাস। এই তিনটা বিষয় তোমরা যদি আইডেন্টিফাই যদি করতে পারো তাহলে এই অধ্যায় থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে তোমরা একটু নোট করে যদি পড়তে পারো তাহলে এই দুনিয়াতে যত বোর্ড প্রশ্ন আছে তুমি এখন সমাধান করতে পারবা বা এই তিনটা বিষয় আইডেন্টিফাই করতে পারবা। তো যারা আমার আগের ক্লাসগুলো দেখছিলা তারা এই ক্লাসটা দেখার পরে আরো বেশি বেশি তোমরা পারবা এবং বেশি বেশি করে বোর্ড প্রশ্ন যদি সমাধান যদি করো তাহলে ইনশাল্লাহ আরো তোমাদের যে প্রি বা টেস্ট পরীক্ষা কিংবা ফাইনাল পরীক্ষা আরো ভালো এখান থেকে উত্তর করতে পারবা। তো এভাবে তোমরা যদি একটু যদি ক্লাসগুলো যদি করো রেগুলারলি, আমি ক্লাস দিচ্ছি এবং ক্লাসগুলো যদি তোমরা যদি করতে পারো তাহলে আরো ভালো কিছু করতে পারবা। তো আজকের ক্লাসটা ছিল বেসিক ক্লাসের উপর। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটা ক্লাসে।